কমরেডের কেরানি এখানে বসতো নি? কমরেড রাখুন।
আমাদের চ্যাম্পিয়ন টিম শোভাডাঙ্গা উজ্জ্বল সংঘ, আউশগ্রাম 1।
ᱥᱠᱩᱞ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱯᱮ ᱯᱟᱥ ᱠᱟᱫᱟ, ᱢᱟᱱᱮ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱮ? ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱚᱠᱚᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱢᱟᱱᱮ ᱪᱮᱫ ᱨᱮᱯᱮ, ᱚ, ᱢᱟᱱᱮ ᱥᱠᱩᱞ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱵᱟᱹᱱᱩᱜ ᱯᱮᱭᱟ᱾ ᱚᱞᱚᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱞᱚᱜ ᱦᱚᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱨ ᱠᱷᱮᱞ ᱦᱚᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱫᱤᱠᱩ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱵᱚ ᱫᱚᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱟᱠᱟᱱᱟ᱾ এখনো সরকার বলছে আমরা পিছিয়ে আছি। আমরা খেলার মাঠে এগিয়ে চলেছি। এগিয়ে যেতে গেলে দৌড়াতে হবে, সবাইকে পেছনে ফেলতে হবে। যেমন খেলার মাঠে সবাই দৌড়াচ্ছি, খেলার মাঠ ছাড়াও শিক্ষাক্ষেত্রে আরো দৌড়াতে হবে। আমরা পিছিয়ে আছি, পিছিয়ে কেন থাকবো? ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱫᱟᱹᱲᱟᱵᱚᱱ, ᱮᱴᱟᱜ ᱠᱚᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱛᱚᱵᱮ ᱫᱚ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱢ ᱡᱟᱹᱛᱤ, ᱟᱹᱫᱤᱢ ᱢᱟᱱᱣᱟ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱫᱟᱹᱲᱟ, ᱮᱴᱟᱜ ᱠᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱟᱭ ᱛᱚ ᱥᱮ ᱪᱮᱫ? ᱮᱴᱟᱜ ᱠᱚᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱚᱣᱟ ᱛᱚ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱮᱢᱚᱱ ᱟᱵᱚ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱢᱟᱴᱷ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱮᱵᱚᱱ ᱠᱷᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱮᱵᱚᱱ ᱠᱷᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱮᱴᱟᱜ ᱠᱚᱫᱚ ᱵᱚ ᱛᱟᱭᱚᱢ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱜᱮ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱚᱣᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟᱜᱼᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟᱜᱼᱟ, আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব, আর পিছিয়ে থাকবো না। সরকার বলতে পারবে না আমরা পিছিয়ে পড়েছি, আমরা প্রথম হব, প্রথম হব। নমস্কার, জোহার।
এই মুহূর্তে আমরা মাননীয় সভাধিপতি, পূর্ব বর্ধমান জেলা পরিষদ শ্রীযুক্ত শ্যামা প্রসন্ন লোহার মহাশয়কে আমরা পরম শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে বরণ করে অনুষ্ঠিত হলো। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের অগ্রণী ভূমিকা। আর আমরা বিশেষভাবে ধন্য, আমাদের মধ্যে ম্যাডাম এই মুহূর্তে উপস্থিত হয়ে সমৃদ্ধ আর এরপরই আমরা বরণ করে নেব।
একটু হাততালি করুন। আর তারপরই আমরা বরণ করে নেব আমাদের পৃথিবীর বুকে যে মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন, উৎসাহ জুগিয়েছেন, তাকে আমরা বরণ করে নেব। এরপর জন্য খেলার যে স্পিরিট তোমাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি ভীষণভাবে, তোমরা আজকে আমাদেরকে খেলার আনন্দে নিয়ে গেছো। এই মুহূর্তে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়কে আমরা বরণ করে নিলাম। উত্তরীয় মেমেন্টো তো দেওয়া হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে চারা গাছ প্রদান করে আপনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, যাতে আমরা আরো পরিশুদ্ধ অক্সিজেন পাই। আর তারই সঙ্গে সঙ্গে আমরা বরণ করে নেব মাননীয় কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী সমিতি, পূর্ব বর্ধমান।
যেটা আমরা ১ম জয় জোহার কাপটা আমরা আজকে এখানে অর্গানাইজ করেছি। এই কাজটা কিন্তু অনেক দিন থেকে শুরু হয়েছে। আমাদের আগে প্রথমে আমাদের লেভেল ছিল ব্লক লেভেলে। ব্লক লেভেলে যেত ট্রাইবাল ক্লাবগুলো ছিল বা যারা ফুটবল ক্লাব ছিল, সকলকে নিয়ে ব্লক স্তরে আমাদের অর্গানাইজ হয়েছে। আমাদের ব্লক স্তরে মোটামুটি 68 ক্লাব, মানে 23টা ব্লক মিলিয়ে অ্যারাউন্ড 68 ক্লাব কিন্তু এখানে খেলাধুলা করেছেন। তারপরে ওখান থেকে যারা জিতে এসেছেন তাদের মহকুমা স্তরে আমাদের কম্পিটিশন হয়েছিল। 23টা টিম যেটা ব্লক থেকে উঠে এসেছিল, সেটা চারটে মহকুমা, কালনা, কাটোয়া এবং বর্ধমান সদরের উত্তর এবং দক্ষিণে চারটে সাব ডিভিশন নিয়ে আমাদের 23টা টিম কিন্তু খেলছিল। ওখান থেকে যে চারটে টিম হয়েছে সেটা আজকে আমাদের এখানে হয়েছে। কালনা 1 টিম পার্টিসিপেট করেছে, কাটোয়া 2, আউসগ্রাম 1 এবং রায়না 1 থেকে আমাদের চারটে টিম এখানে হয়েছে। সেমিফাইনাল করা হয়েছে কালনা ভার্সাস রায়না 1 এবং কাটোয়া 2 ভার্সাস আউসগ্রাম 2। তারপরে আজকে ফাইনাল হয়েছে কালনা 1 ভার্সাস আউসগ্রাম 1, তার মধ্যে উইনার হয়েছে আউসগ্রাম 1। আমাদের এই খেলার মধ্যে 952, মোটামুটি 950 মতো ট্রাইবাল ছেলেরা খেলছিল। আমরা দেখি আমাদের গত বছর সন্তোষ ট্রফিতে, অনেক বছর পরে আমাদের পশ্চিমবঙ্গ আমরা সন্তোষ ট্রফি প্রাইজটা পেলাম আমাদের জেলা ছেলের জন্যে, রবি হাঁসদার জন্যে আমরা হয়েছে। আমি চাইবো এখান থেকে যারা ছেলেমেয়েরা রয়েছে, এখান থেকে আরো রবি হাঁসদারা তৈরি হয়ে আসুক, কারণ এনাদের প্রচুর ক্যাপাবিলিটি আছে, কিন্তু অনেক সময় ভালো স্কোপ পায় না বলে এগুলো মানে তারা ভালো জায়গায় যেতে পারে না। আমরা এখানে যে আইএফএ এর সঙ্গে যে কোচিং ক্যাম্প আমরা করছি, ওখানে আমাদের 150 মতো বাচ্চারা রয়েছে, তার মধ্যে বেশিরভাগ কিন্তু আদিবাসী ছেলেমেয়েরাই আছে। তাদের মধ্যে একটা খেলাধুলার একটা আলাদা একটা টান আছে। আমরা চাইছি তারা আরো বেশি এগিয়ে আসুক। আর আমরা চাইবো এই ১ম জোহার কাপ এই বছর আমরা শুরু করলাম, প্রতি বছর যেন এইরকম জয় জোহার কাপটা যেন প্রতি বছর যেন অর্গানাইজ করা হয়। আর আপনাদের সকল যারা খেলেছে সকলকে আমার শুভেচ্ছা জানাই। আর এখানে যারা অতিথিবৃন্দ রয়েছে সকলকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শুধু আমাদের আজকে যারা অর্গানাইজ, যারা এখানে যারা খেলোয়াড়রা রয়েছে, আগামী দিনে রবি হাসদা হয়ে যাক, আগামী দিনে বড় বড় প্লেয়ার হয়ে যাক, তারা শুধু সন্তোষ ট্রফি না, আরও যে বিশ্বে যে বড় বড় খেলাধুলা হয় সেই জায়গাতে যেন আমাদের পূর্ব বর্ধমান ছেলেমেয়েরা যেন যেতে পারে, এই শুভেচ্ছা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে আমরা স্বাগত জানাই।
তাদের হাত হবে আজকে আমাদের মূল মঞ্চে। ডান দিক থেকে কালনা, কি করবেন ওখানে? এক পাস, কিছুটা সময় নিচ্ছেন কিন্তু
ফুটবল।
আউসগ্রাম 1, কালনা 0। দ্বিতীয়
সঙ্গে সঙ্গে, হ্যাঁ, এক্সারসাইজ প্রশাসনের জন্য এবং জোরে হাততালি হবে মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এআইএস ম্যাডামের জন্য। প্লেয়ারদের হাতে ফুটবলের কিট তুলে দিচ্ছি এবং তারই সঙ্গে সঙ্গে আমরা মঞ্চে আমন্ত্রণ জানালাম কাটোয়া 2, কাটোয়া 2 এর প্রত্যেক প্লেয়ারদের উৎসাহিত করব হাততালি করতালির মধ্য দিয়ে বারে বারে। ছোট্ট প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান। খেলতে গেলে যেগুলোর খুব প্রয়োজন সেই সমস্ত কিট আমরা এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে। একটা দারুণ গ্লোরিয়াস গোল্ডেন মোমেন্ট, যেটা সকলে মিলে আমরা ভাগ করে নিচ্ছি মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী। অনুরোধ জানাচ্ছি। ক্যাপ্টেন একটু শেষে থাকবেন। স্পোর্টসের যে স্পিরিট সেটা আপনারা সকলে দেখিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের জানাই। সুন্দর একটা উপহার এবং মেডেল। কালনা 1 টিম, টিম মেম্বাররা, প্লেয়াররা কই? প্লেয়াররা কই? এত সুন্দর একটা সোফাডাঙ্গা উজ্জ্বল সংঘ আউশগ্রাম 1 নম্বর ব্লক। আর তারই সঙ্গে সঙ্গে চ্যাম্পিয়ন টিমকে আমরা পেয়েছি সোফাডাঙ্গা উজ্জ্বল সংঘ আউশগ্রাম 1। তাদের করেছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন উজ্জ্বল চ্যাম্পিয়ন মাননীয় জেলা শাসক শ্রীমতী আউশগ্রাম হিপ আউশগ্রাম। এবং জোরে হাততালি হবে মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এআইএস ম্যাডামের জন্য, যিনি নিজে সশরীরে উপস্থিত থেকে প্রত্যেক টিমকে অভিনন্দন জানাচ্ছেন। ফুটবল খেলার যে সরঞ্জাম, খেলতে গেলে যেগুলোর খুব প্রয়োজন, সেই সমস্ত কিট আমরা এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে।
এবং সুদীপাদি, আজকের এই ফাইনাল
একটা দারুণ গ্লোরিয়াস গোল্ডেন মুভমেন্ট, যেটা সকলে মিলে আমরা ভাগ করে নিচ্ছি। মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী AIS madam তুলে দিলেন trophy, player of the tournament. আরো একবার জোরে হাততালি হবে মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী AIS madam. এই।